সম্মানিত দিরাই-শাল্লাবাসী, যে যেখানেই আছেন, যে অবস্থায় আছেন, আশা করি ভালো আছেন। সকলেই শ্রেণীভেদে আমার সালাম এবং আদাব গ্রহণ করুন। দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই ভিডিও যারা দেখছেন তাদের সকলকেই আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাচ্ছি। আসলে আজকে আমি আপনাদেরকে একটা আহ্বান জানাতে চাই। আমি জানি না আমার এই আহ্বানটুকু কে কিভাবে রিসিভ করবেন, কে কিভাবে বিবেচনা করবেন, কিন্তু আমার এই গ্রামে গ্রামে ঘোরা, ইউনিয়নে ইউনিয়নে ঘোরার অভিজ্ঞতা থেকে আমি বলছি, দল মত নির্বিশেষে আমাদের সকলকেই ঐক্যবদ্ধ হওয়া দরকার। আমাদের এই মাতৃভূমিকে ঢেলে সাজানোর জন্য সকলেই সকলের জায়গা থেকে কার্যকর উদ্যোগ গ্রহণ করা প্রয়োজন। বিশেষ করে দেশের বাইরে যারা আছেন, যাদের আর্থিক সঙ্গতি আছে, সামাজিক সঙ্গতি আছে, তারাও দলমত নির্বিশেষে এগিয়ে আসুন। মাতৃভূমির স্বার্থে মাতৃভূমিকে ঢেলে সাজানোর জন্য আমরা সকলেই এক মতে এক পথে দাঁড়াতে পারি। আমাদের মধ্যে বিভেদ থাকতে পারে, আমাদের মধ্যে পারস্পরিক কলহ থাকতে পারে, পারস্পরিক মতদ্বৈততা থাকতে পারে, কিন্তু আমার, আপনার, আমাদের মাতৃভূমিকে ঢেলে সাজানোর জন্য আমরা এই কলহ ভুলে যেতে পারি, দ্বন্দ্ব ভুলে যেতে পারি, পরস্পর পরস্পরের প্রতি ঘৃণাবোধ কিংবা কোনো লজ্জাবোধ থাকলে আমরা সেটাও ভুলে যেতে পারি। এই ভুলে যাওয়ার মাধ্যমে আমরা একটা গ্রেটনেস ক্রিয়েট করতে পারি, আমরা একটা বরত্ব, মহত্ব, মমত্বের পরিচয় দিতে পারি। একটি কথা আমি স্পষ্ট করে বলতে চাই, দলীয় ভাগাভাগি কিংবা দলীয় টানাটানির মধ্যে পড়ে আমরা যেন আমাদের মাতৃভূমিকে ক্ষতিগ্রস্ত না করি। এ হাওর, এই মাটি, এই পানি, এই ধান ক্ষেত, এই ক্ষেতের আইল, এই সবগুলোকে ঢেলে সাজাতে হবে। ঐক্যবদ্ধ প্রচেষ্টা ছাড়া এইগুলোকে ঢেলে সাজানোর ক্ষমতা এই দুনিয়ার কারো নাই। আমি আপনাদেরকে আহ্বান জানাই যে আপনারা এসে এখানে স্ব স্ব অবস্থান থেকে ভূমিকা রাখুন, কারো দিকে তাকানোর প্রয়োজন নাই। আমি আরেকটি কথা বলতে চাই, যদি মনে করেন আমার দ্বারা এত বড় কাজ করা সম্ভব না, তাহলে আপনারা যাকে ভালো মনে করেন, যার দ্বারা এই কাজ করা সম্ভব, তার সঙ্গে আপনারা কর্মে লিপ্ত হন। এটি মূল বিষয়বস্তু নয় যে আমরা কে কিভাবে কাজ করতে চাই, মূল বিষয়বস্তু হলো কাজটি হওয়া দরকার। আমাদের এই মাতৃভূমির চেহারা পরিবর্তন করা দরকার, আমাদের এই মাতৃভূমির পরিবেশ পরিবর্তন করা দরকার, আমাদের এই মাতৃভূমির রাস্তাঘাট, বেকার সমস্যার সমাধান করা দরকার। যেই পারবেন, যেভাবেই পারবেন, তিনি এগিয়ে আসুন।
এটি করা, এটি ভাবার কোনো কারণ নাই যে আমাকেই করতে হবে, এটি ভাবার কোনো কারণ নাই যে আপনাকেই করতে হবে। তবে আমরা এটি ভাববো যে আমরা করব, সকলে মিলে করব। আমি এটাও বলছি, অনেকেই যদি আমার কথাকে অতিকথন মনে করেন তাহলে আমি মাপ চেয়ে নিচ্ছি। আর সাথে সাথে একটি কথা বলছি, আমাদের এই মাতৃভূমিতে নেতৃত্বের ক্যাটাগরিতে যাকে আপনারা ভালো মনে করেন তাকেই আপনারা সাহায্য করেন, সহযোগিতা করেন। আমরা আমাদের এই ভূমিকে সুন্দর সাজানো, গোছানো, পরিশীলিত একটি জায়গা হিসেবে দেখতে চাই। আর মায়ের বেদনা, আর বাবার আর্তনাদ, আর গ্রামের মানুষের এই হাহাকার আর না পাওয়ার বঞ্চনা আমরা দেখতে চাই না। আমরা একমত হলে, আমরা একসাথে হলে, সকলে মিলে আমরা এই পরিবেশ পরিস্থিতির আমূল পরিবর্তন করে দিতে পারবো। আমার মাঝে বিশ্বাস জন্ম নিয়েছে, আমি যদি নাও পারি আমার আরেক ভাই পারবে, তিনি যদি নাও পারেন তার আরেক ভাই পারবে। কিন্তু আমাদের দরকার সামর্থ্যের সহিত এগিয়ে আসা, খোলা মনে দরদি মন নিয়ে উদারতার আহ্বান জানানো। ধর্ম, বর্ণ, শ্রেণী, গোষ্ঠী নির্বিশেষে আমরা সৎ কাজে সহযোগিতা করতে চাই পরস্পরকে। আমার দ্বারা যদি জিরো পয়েন্ট জিরো জিরো এক পার্সেন্ট উপকারও করা সম্ভব হয়, আমি শেষ পর্যন্ত তা করে যাব। আপনিও এগিয়ে আসুন। আমরা, আপনারা, তোমরা, আমি, সকলে মিলেই আমাদের জন্মভূমি। এই জন্মভূমিকে ঢেলে সাজাতে হবে, এই ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই। আমাদের পারস্পরিক কথাবার্তায়, চালচলনে ঘাটতি থাকতে পারে, কিন্তু জন্মভূমিতে কোনো ঘাটতি নাই। এই মাটি খাঁটি, এই মাটির রস গন্ধ খাঁটি, এর মাঝে কোনো খাদ নাই, এটি পরিপূর্ণ নিখাত। এই নিখাত জায়গা যদি শক্তিশালীভাবে আমরা ধরতে পারি, নিশ্চয়ই আমরা দরিয়া পাড়ি দিতে পারবো। সকলে একমত হন, একসাথে হন, জেগে উঠুন, নতুন সম্ভাবনা দেখুন, এই আমার প্রত্যয়। সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।